ও দিনুদা, এই যে যা ভেবেছি ঠিক তাই, তুমি এখানে এসে গল্প জুড়ে দিয়েছো। আচ্ছা, তোমাকে কি কাজে ভার দেওয়া হয়েছিল বলো তো?
চিঠির কথা, আরে আমি তো সেকালে।
ইয়ে মানে মানে বাবা, আমার এক বান্ধবীর কাছে লিখেছিলাম, আর সেটাই দিনুদাকে ডাক বাক্সে ফেলতে দিয়েছি।
ও দিদিমণি, কেন আমি কালই ফেলে এসেছি। ও দিদিমণি, এই দিনের কাজে তুমি কখনো ফাঁকি পারেনি
তুমি নাম্বার ওয়ান ফাঁকিবাজ, সব থেকে বড় দোষ তোমার কিচ্ছু মনে থাকে না।
না।
এটা তুমি ঠিকই বলেছো মা।
ওটাই ঠিক বলেনি, ওটাই ঠিক বলেনি। আমার ছ বছর বয়স থেকে এই ছ কুড়ি বয়স পর্যন্ত তাবৎ কথা আমার মনে আছে। কবে তোমাদের বাড়ি এলো, কবে কর্তামা দেহ রাখলো, এমনকি ফুলসজ্জা রাত্রে তোমার দিদিমার সঙ্গে যে কথাগুলো হয়েছিল।
মনে নেই কেবল একটু আগে আমি যেটা বলেছিলাম সেটা।
ও
হ্যাঁ,
বাবু চাঁদের কথা তো তুমি ঠিকই বলেছো দিদিমণি, ইদানিং কালে না আমার কিছুই মনে থাকে না। চলো তো শিগগিরই চলো তো।
স্নান করতে আজ একটু আমার দেরি হবে, পঙ্কজ আসবে, তার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
কেন বাবা? এই তো কালই তুমি ও বাড়ি থেকে এলে, তা তখনই তুমি কথাগুলো সেরে আসতে পারলে না?
শুধু কথা হলে সারা যেত মা, মধ্যে যে একটা মস্ত সমস্যা রয়েছে।
তাহলে তা কি এমন সমস্যা আমি একটুখানি শুনি। নিশ্চয়ই নতুন একটা মহাভারত রচনা করবে।
মহাভারত নয় মা, একটা পর্ব, সেই পর্বের নাম হচ্ছে নূপুর পর্ব।
তাহলে নতুন গল্প রচনার অনেক সময় তুমি পাবে। তুমি এখন চলো তো বাবা, আর শোনো, নইলে কিন্তু এরপর আমি ধমক দিয়ে কথা বলবো।
তোমার ধমক আমার সহ্য হয়ে গেছে মা।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, থাকো তুমি তোমার সমস্যা নিয়ে, আমিও আজ দেখবো দেখবো কোন মা এসে তোমাকে ভাত দেয়।
কেন আমার নুপুর মা দেবে?
হ্যাঁ, মা বললে আর আমি গলে গেলাম, তা যেন একবারও ভেবো না। ওই পলাশের দাদা যেন দিল্লি বোম্বে কোথাও একটা চলে যাচ্ছে, তার সঙ্গে কথা বলার যেন আর তোমার সুযোগ হতো না।
মেয়ের বিয়ে বড় দারুণ সমস্যার দিনু।
কেন?
জানি না নুপুরের জন্য কি অপেক্ষা করছে, সুখের সংসার না দুঃখের সাগর।
বাড়ুতে বসে আছেন নাকি? বাড়ুতে এই যে আছেন।
এসো হরিচরণ এসো।
সকালে আসতে বলেছিলেন, বললে কথা দোষ হবে, আসতে একটু বেলা হয়ে গেল।
আরে তাতে কি হয়েছে? এরা তো দিদিমণির কাছ থেকে হ্যাঁ কতজন মনে ছিল?
আগে গোটা পঞ্চাশ টাকা হলেই চলে যাবে, ছোট মেয়ের টয় ফেয়ার, নাহলে অত লাগতো না।
এরা
আগে যাচ্ছি কথা।
বড় ভালো সময় তুমি এসেছো হরিচরণ।
কেন কেন
একটা পরামর্শ দাও তো, আমি যার পর নয় সমস্যায় পড়েছি।
এমন কি সমস্যায় পড়েছে?
নুপুরের বিয়ের ব্যাপারে আমি খুব মুশকিলে পড়ে গেছি।
কেন কেন? আমরা তো সবাই জানি ওই মুরারি চাটুজ্য মেজো ছেলে পলাশের সঙ্গে
হ্যাঁ, একটা মৌখিক কথা হয়ে আছে, পলাশ সবে কলেজে ঢুকেছে।
ঢুকেছি।
ঢুকেছে, ওই ঢোকাই সার পাশ আর করতে হবে না।
কেন?
যা গুয়ার মার্কা ছেলে, এই তো সেদিন আমাকে যাচ্ছে তাই করে অপমান করলে, বললে কথা দোষ হবে, লঘু গুরু পর্যন্ত কেন করে না।
আর এই জমিগুলো তো সবই ভবতোষ হালদারের কাছে বাঁধা।
বাধা বাধাই থাকবে বাড়ুজ্যে মশাই, এই জন্মে খালাস আর করতে হবে না। একটা দুটো টাকা তো নয়, পুরো আট হাজার টাকা।
পঙ্কজ অবশ্য ভালো চাকরি করে, তাছাড়া ভাইয়ে ভাইয়ে ওদের খুব মিল।
করে মিল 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 যে চিরকাল থাকবে তার সঙ্গে দিব্যি দিয়ে বলতে পারে বাড়ুজ্যে মশাই।
তা অবশ্য ঠিক। তাহলে তুমি বলছো পলাশের সঙ্গে নুপুরের বিয়ে দেওয়া ঠিক হবে না?
না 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 না, আমি সে কথা বলছি না, আমি বলতে চাইছি পলাশের চেয়ে ভালো ছেলে আপনি অনেক পাবেন।
কিন্তু আমি যে মুরারির কাছে প্রতিশ্রুত,
প্রতিশ্রুত প্রতিশ্রুতি প্রতিশ্রুতি চেয়ে বললে কথা দোষ হবে বাড়ুজ্যে মশাই। মেয়ের ভবিষ্যৎটা কি বড় নয়? অবশ্য ভাগ্য বলে একটা কথা আছে, অদৃষ্ট যার ভালো সে তো ছাই মুঠ হলেও সোনামুট হয়।
অদৃশ্যবাদ আমি মানি না, আমি মানি কর্মবাদ।
অকথা আইখানে তোমার টাকা।
হ্যাঁ
অকথা ভাঙতে নাই, একশো দিলাম। টাইফয়েড বলে কথা, তুমি তাড়াতাড়ি চলে যাও। আর একটা কথা, অকথা পুরোটা দিলাম কেন?
কেন?
ভালো হও, ভালো হও।
হ্যাঁ
সময় ছোট মুখে একটা কথা বলে যায়, সুখে দেখতে গিয়ে মেয়েটাকে যেন আবার কাঁদিয়ে বছরে কর্তা, মেয়েটাকে যেন কাঁদিয়ে বছরে।
কে
কাঁদবে কেন? কাঁদবে কেন?
সেই চিন্তায় আমাকে পাগল করে তুলেছে। কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
কেন?
কাকা বাবু, আমি আসবার পথে যোগেন ভট্টাচার্যের সঙ্গে দেখা করে এলাম।
ও,
নুপুর আর পলাশের গোষ্ঠী বিচার করে সামনে অগ্রহায়ণ মাসের তিন তারিখে বিয়ের দিন ধার্য করে দিয়েছে।
এত তাড়াতাড়ি?
এমনকি তাড়াতাড়ি, ভাদ্র আশ্বিন কার্তিক সামনে তিন মাস তো রয়েছে।
আবার তাড়াতাড়ি একটু হচ্ছে বইকে বললে কথা দোষ হবে, মানে কথাই আছে, লাখ কথা খরচ হলে তবেই তো বিয়ের দিন পাকা হয়।
পাকা বহুদিন আগে হয়েছিল, বাকি ছিল ওদের দুজনে চার হাত এক এক করে দেওয়া।
কিন্তু একটা জীবনের সুখ শান্তির প্রশ্ন যেখানে, সেখানে ভাববার জন্য সময় চাই বই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দায়িত্ব নিয়ে নুপুরকে ঘরে তুলতে চাইছি কাকা বাবু, নুপুরের জন্য আপনি কিছু ভাববেন না।
নিজে রোজগার পত্র কিছুই করে না।
করে না।
তাছাড়া চাষের জমিগুলো সবই বাঁধা।
বললে কথা দোষ হবে, দু একটা টাকা তো নয়, পুরো আট হাজার টাকা।
জমি খালাসের টাকা আমি সংগ্রহ করে ফেলেছি কাকা বাবু।
সে কি?
আর পলাশের চাকরির কথা বলছেন, ও পড়াশোনা করছে, পড়াশোনা শেষ হলে চাকরি নিশ্চয়ই করবে।
তোমার তো সরকারি চাকরি নয়, প্রাইভেট ফার্মে কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ,
আরে স্থায়িত্ব কতটুকু
শুধু অর্থ সম্পদের দিকটাই বড় করে দেখবেন না কাকা বাবু, ওদের দিকটা একটি বার ভালো করে দেখুন তো। ছোটবেলা থেকে ওরা একে অপরকে ভালোবাসে, এর জন্য তো ওরা দায়ী নয়। আমাদের প্রতি অনুযায়ী ওরা এত দূর এগিয়ে গেছে, আর যদি কোনো কারণে ওদের বিচ্ছেদ করে দেওয়া হয় তাহলে ওদের দুটো জীবন হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
বুঝতে পারছি পঙ্কজ, কিন্তু জেনে শুনে বালু চড়ে ঘর বাঁধা কি উচিত?
যথার্থ কথা বলেছেন আপনি।
আপনি চুপ করুন। আমার কথা হচ্ছে কাকার সঙ্গে।
বললে কথা দোষ হবে মানে অনিচ্ছ কথাকে কিছু বলেছে নাকি?
পঙ্কজ, আমায় একটু ভাবার সময় দাও।
কাকা বাবু,
হ্যাঁ,
সময় আমি অনেক দিতে পারতাম কাকা বাবু, কিন্তু বাবার অবস্থা মোটেই ভালো নয়। সামনে তিন মাস, তাই তো অনেক দেরি হয়ে যাচ্ছে।
মুরারির কথা আমি সব সময় ভাবি পঙ্কজ। পলাশ আর নুপুরের মেলামেশার কথা ভাবছি, আর এও জানি আজ কোনো কারণে ওদের বিচ্ছিন্ন করে ফেললে যে আঘাত ওরা পাবে সারা জীবন ধরেও সে আঘাত ওরা সইতে পারবে না। তবু একটু ভাববার জন্য সময় চাই বই কি। যাই হোক, একটা কিছু জেনে শুনে আমি নিজে গিয়েই বলে আসবো।
বেশ, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। ওই যাওয়ার বেলা আমি একটা কথা বলে যাই কাকা বাবু, এমন কিছু করবেন না যাতে ওদের দুটো জীবন নষ্ট হয়ে যেতে পারে। একটা কথা মনে রাখবেন, নুপুর যেমন আপনার একমাত্র মেয়ে, পলাশও তেমনি আমার বড় আদরের, বড় গর্বের, বড় স্নেহের ভাই। ওর চোখের জল আমি সইতে পারবো না কাকা বাবু, আমি কিছুতেই সইতে পারবো না, কিছুতেই না।
বাণিজ্য মশাই, আপনার কাল বিলম্ব না করে ভালো পাত্রে খোঁজ করুন। বলেন তো, বলেন তো, আমিও খোঁজ খবর করে দেখতে পারি ওই পলাশ নুপুর মায়ের কোন দিকে যোগ করবে।
বেশ, কিন্তু মুরারি।
মুরারি, মুরারি, আপনি এখনো মুরারি মুরারি করছেন? এই জগতে কে কার বলুন তো? মায়া, সবই মায়া। আপনি আবার মায়ায় পড়ে যাননি তো? আপনি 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 একটু ঠান্ডা হন, একটু স্থির হন, শরীরটাকে ঠান্ডা করে চিন্তা করুন। নুপুর মাকে যেন গঙ্গায় ফেলে দেবেন না। মায়া বড় খারাপ জিনিস, সবারই তো মায়ার সংসার। মায়ায় পড়ে গেছেন আপনি, সবারই তো মায়ার সংসার। মায়ায় পড়ে গেছেন আপনি, আপনার কর্ম আপনি করেন, মুরারির তাতে কি যায় আসে, সবারই তো মায়ার সংসার। শুনুন, আপনি কাল বিলম্ব না করে আমাকে হুকুম করুন, আমি সেখান থেকে হোক ভালো পাত্র এনে আপনার সামনে হাজির করব। আপনি শুধু হুকুম করলেই হাজির।
হরিচরণ,
একটা কথা বলে যাই, উনুন মুখ ওই বাদর মুখ পলাশের হাতে নুপুর মাকে সম্প্রদান করলে তার দুঃখের শেষ থাকবে। একমাত্র মেয়ে আপনার, এটাই ভেবে কাজ করবেন, আর আমি কিচ্ছু বলতে চাই না।
হরিচরণ,
আপনি শুধু ডাকবেন হরিচরণ, আমি এসে আপনার চরণে লুটিয়ে পড়ব, এটাই তো আমার কাজ।
হরিচরণ, শিশুকাল থেকে যৌবনে পা দিয়েও ওরা বাদে মেলামেশা করছে। আজ যদি পলাশের সঙ্গে নুপুরের বিয়ে না দিই, নুপুর কি সইতে পারবে? ব্যর্থ প্রেমের দুর্ঘটনার কথা কতই শুনতে পাই। ওরাও যদি না না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।
ঘুম ঘুম চাঁদ ঝিকে মিকে তারায় ওই মাধবীরা আসেনি তো কভু আর জীবনে আমার।
বলি হ্যাঁ গো বৌমা, তোমার আক্কেলটা কি বলো দেখি? তোমার শ্বশুরের শরীরটা আজ খুব বাড়াবাড়ি, আর তুমি এখানে দাঁড়িয়ে সুর ভাবছ।
তবে কি কাঁদতে বলেন?
বৌমা, আজকাল কিছু বললে তুমি বেয়ারা উত্তর দাও। আমি তোমাকে ঋণের কথা তো কিছু বলতে আসিনি। বেলা পড়ে এলো, এখনো জল তুললে না, উনুনে আগুন দিলে না।
আপনাকে তো আমি দশ বার কান কামড়ে বলেছি যে আমার শরীর খারাপ।
শরীর খারাপ, কিন্তু নাওয়া খাওয়া তো বাদ দিচ্ছ না।
কি আপনি আমায় খাবার খোটা দিলেন? আমি আপনাদের কামাই খাই না, আমার স্বামীর কামাই খাই।
আমরাও সংকোচের কামাই খাই। এক কথা আর এক অর্থ করো না বৌমা। শরীর যদি খারাপ হয়ে থাকে ডাক্তার দেখাও, ওষুধ খাও।
একজনের চিকিৎসা করতে হিমশিম খেয়ে যাচ্ছে, তার উপর আবার আমি খরচ বাড়াই।
কিন্তু শরীর খারাপ নিয়ে তো বসে থাকা ঠিক নয়। চৈতালি কাজের যোগ্য হয়েও সে কোনো কাজে লাগছে না। রোগীর তাল সামলাতে আমি অন্যদিকে নজর দিতে পারছি না। এমন অবস্থায় তুমিও যদি হাত পা গুটিয়ে বসে থাকো তাহলে কি চলে?
শরীরে কোলালে আপনাকে এত কথা বলতে হতো না। আশ্চর্য, বউ হয়ে এসেছে যেন একেবারে মাথা বেঁকিয়ে দিয়েছে।
তা কেন বউ হয়ে আমিও তো এই সংসারে এসেছিলাম, আমার শরীরও লোহা দিয়ে গড়া নয়।
আপনার শরীরের ঠিকুজি কুষ্টি জেনে আমার লাভ নেই।
বৌমা বুঝি, বৌমা বুঝি, কেন তুমি এত ছটফট করছো? কেন ভালো কথার মন্দ অর্থ করছো?
আপনার বুঝি নিয়েই আপনি থাকুন।
আমার সঙ্গে এভাবে কথা বলো না বৌমা, পঙ্কজ শুনলে অসন্তুষ্ট হবে তোমার উপর।
বেশ তো, আমার নামে লাগিয়ে যত ইচ্ছে ছেলের কান বাড়ি করেন গিয়ে, তাতে আমার কিচ্ছু আসা যায় না।
লাগানো ভাঙানো স্বভাব আমার নয় বৌমা। দুঃখ এই, আমাকে তুমি চিনতে পারলে না, বুঝতে পারছো না কত বড় সর্বনাশ তুমি ডেকে আনছো।
কি বলতে চাইছেন আপনি?
তোমাকে কিছু বলে বোঝাবার মতো ক্ষমতা আমার নেই বৌমা। তুমি অনেক বেশি বুঝে ফেলেছো। স্বপ্নেও কখনো ভাবতে পারিনি পঙ্কজের মতো বোকা শান্ত ছেলের কাঁধে তোমার মতো পণ্ডিত কখনো ভর করবে। মন্দ ভাগ্য হয়তো পঙ্কজের, নয়তো আমাদের।
সত্যি সত্যি আপনার বড় ছেলে বোকা, তা না হলে কেউ এত বড় সংসার। যাক যাক সে কথা, আপনার আর কিছু বলবার আছে?
একটি কথাই শুধু বলার আছে বৌমা, আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি তার জন্য আমি ক্ষমা চাইছি।
মানুষকে জব্দ করার কি কায়দাই না আপনি জানেন?
বৌমা,
শরীর খারাপ, কাজ করতে পারবো না, এই তো আমি বলেছি, তার জন্য এত কথা শোনাচ্ছেন কেন?
বৌমা, বৌমা,
দিদির শরীর খারাপ যখন, আমি তাহলে সব কাজ সেরে দিয়ে যাব মা।
না না, তুমি কেন করবে?
আরে করলে দোষ কি? হ্যাঁ করলে দোষ কি? দুদিন পরে যা করতে হবে এখন আগে থেকে তা করে মুখস্থ করে নেওয়া ভালো, তাহলে ঘোমটা দিয়ে যখন আসবে তখন কোনো সমস্যায় পড়তে হবে না।
আহ, কি আরম্ভ করেছো বলো তো?
ও এখানে গুরুজনরা আছে তা আগে বলবি।
তোর কি লজ্জা বলে কিছুই নেই?
এই দেখো তো মিথ্যে কিছু কি বলেছি? ও বৌদি তুমি বলো তো, এই যে তুমি যদি বিয়ের আগে এসে কাজকর্মগুলো একটু সব প্র্যাকটিস করে নিতে রিহার্সাল দিয়ে, তাহলে তো এখন কোনো সমস্যায় পড়তে হতো। এ কি ব্যাপার বলো তো, মুখটা এমন প্যাঁচার মতো করে রেখেছো কেন?
দিদির শরীর খারাপ।
ও শরীর খারাপ? শরীর আমি এক্ষুনি ভালো। এ কি বললে দিদি? বাবা বাবা লক্ষ্মী মেয়ে, হ্যাঁ? বিয়ের আগে থেকে সম্বোধনগুলো সব রপ্ত করে নিচ্ছ। এ লাগাও হাত। ওমা এই নাও বাবার ওষুধ।
কখন কোনটা খাওয়াতে হবে?
ও, এই কাগজটাতে সব লেখা আছে, এই নাও। তবে এর থেকে দুটো ওষুধ এক্ষুনি বাবাকে খাইয়ে দিও, কেমন? মা, মা বলছি, বাবার সম্পর্কে তোমার কি ধারণা সত্যি সত্যি আমাদের মাথার উপর থেকে বটের ছায়াটুকু সরে যাবে?
সরে যা, তা কি কেউ চায় রে?
মা,
তবে বটের ছায়াটা বোধ হয় আর ঠান্ডা নেই রে, গরম।
এ কথা কেন বলছো মা?
বৌমা বলছিল ওনার চিকিৎসার খরচ জোগাতে তোর দাদা নাকি হিমশিম খেয়ে যাচ্ছে, তাই বলছি ছায়াটা বোধ হয় আর ঠান্ডা নেই রে খোকা, গরম গরম।
তুমি যাচ্ছ কোথায়? হ্যাঁ, বৌদির শরীর খারাপ শুনতে পাওনি?
হ্যাঁ পেয়েছি, তো আমায় কি করতে হবে বলো?
কি করতে হবে মানে সেবা, পদসেবা। কামান।
এই ছাড়ো ছাড়ো বলছি, পায়ে আমার কিছু হয়নি।
পায়ে হয়নি তা কোথায় হয়েছে? মনে? কিন্তু ওটা তো আমি সারাতে পারবো না, তোমার মনের ডাক্তার এসে এক্ষুনি সারিয়ে দেবে।
এই যে তোমার তো এসে গেছে, সুযোগ দিয়ে যাচ্ছি, পারো তো সবকিছু একবার ভালোভাবে রিহার্সাল দিয়ে নাও।
এ বৌদি কি বলে গেল?
কি বলে গেল কই? আমি কিছু শুনতে পাইনি তো।
কিচ্ছু শুনতে পাওনি তাই না? এদিকে এসো, আমি শুনিয়ে দিচ্ছি। এসো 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 এসো।
এই বাজে বাজে কিচ্ছু নয় কিন্তু, কেউ দেখে ফেলবে তো।
আরে তা দেখতে পেলে কি হবে?
কলঙ্ক রটবে, বদনাম হবে।
বদনাম, বদনাম হবে জেনেও তোমায় ভালো বেসেছিলাম, চাঁদ মুখ দেখে আনন্দ হলাম, তাও হেসেছিলাম।
হুম,
বদনাম হবে জেনেও তোমায় ভালো বেসেছিলাম।
কার সঙ্গে কথা বলছো ছোটদা? সর্বনাশ, এই পর্যন্ত ধাওয়া করেছে বুঝি।
তুই আবার কার কথা বলছিস?
দেখো ছোটদা, আমি অন্ধ হলেও মনের চোখ দিয়ে কিন্তু আমি সব কিছু দেখতে পাই। এই কথা বলো, নইলে আমার ছোটদার সঙ্গে মেশা তোমার আমি একেবারে বন্ধ করে দেব।
আরে কাকে বলছিস বলতো?
কাকে আবার? নুপুরকে?
এই নুপুর কি রে, বৌদি বলতে পারিস না?
ও যখন হবে তখন বলবো। তুমি কি বলো? কই উত্তর দিচ্ছ না যে? নাকি আমার অন্ধত্বের উপহাস করছো?
চৈতালি,
আবার অন্যায় হয়ে গেছে ভাই, রহস্যটাকে তুমি যে উপহাস মনে করবে সত্যি আমি বুঝতে পারিনি।
আমিও রহস্য করেছি, তবু কি জানো, যারা অন্ধ পঙ্গু খঞ্জ হয় তাদের মন যে অনেক দুর্বল, অল্পতেই যে তারা আঘাত পায়।
এই সব সময় মনটাকে এত ছোট করে কেন রাখিস বলতো? চিরটা জীবন কি তুই অন্ধ হয়েই থাকবি?
তাই হয়তো থাকতে হবে।
না হবে না, কখন হবে না। আমি তোর এই শ্রদ্ধা তোর দৃষ্টিশক্তি ফিরিয়ে আনবে।
তুমি সত্যি বলছো ছোটদা?
সত্যি বলছি রে।